যদি আমাদের কোনো একটা বস্তু ওপর থেকে নিচের দিকে পড়ে তখন আমাদের জির মানটা হবে প্লাস, এবং নিচ থেকে যদি ওপরের দিকে আমরা নিক্ষিপ্ত করি তখন জির মানটা হবে মাইনাস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা দেখব এসএসসি পরীক্ষায় গতি অধ্যায় থেকে কোন কোন টাইপ থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো তোমাদেরকে আমি দেখাবো। প্রথমত তোমাকে আগে জানতে হবে মেইন বই সম্পর্কে, গতি কাকে বলে, এরপর আছে তোমার দ্রুতি কাকে বলে, দূরত্ব কাকে বলে, সরণ কাকে বলে। দূরত্ব এবং সরণের যে ব্যাপারটা আছে সহজে আমি বলে দিই। তুমি ধরো এই একটা জায়গা যেটা তোমার বাসা, এই বাসা থেকে তুমি যাত্রা শুরু করেছো, যে কোনো একটা পথে তুমি গিয়েছো, তুমি তোমার স্কুলে গিয়েছো, স্কুল বা কোচিং সেন্টারে গিয়েছো। সো এই জায়গাতে তুমি তোমার আদিবিন্দু হচ্ছে বাসা এবং তোমার শেষ বিন্দু হচ্ছে স্কুল। তো আদিবিন্দু এটাকে আমি ধরে নিলাম এ, তারপর ধরে নিলাম বি, তারপর সি, তারপর ডি এবং সর্বশেষ হচ্ছে ই। এই যে তুমি বাসা থেকে বিভিন্ন পথে চলে গেলা, এই পথটাকে হচ্ছে আমাদের দূরত্ব বলা হয়। এবং আদি বিন্দু এবং শেষ বিন্দুর ন্যূনতম যে দূরত্ব, মানে ক্ষুদ্রতম যে দূরত্ব, সেই দূরত্বর নাম হচ্ছে আমাদের সরণ। তো আশা করি এই জিনিসগুলো তোমরা জানো, সেই ক্ষেত্রে আমাদের এত ডিটেলসে বলার দরকার নাই। সো এখানে আমাদের হইতে পারে আমার যে দূরত্ব আছে 1 কিলোমিটার, 2 কিলোমিটার বা এরকম করে কোনো কিছু আমাদের দেওয়া থাকতে পারে। সো দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে যদি আমাদের বলা হয় তাহলে তুমি কি করবা, এখানে যেহেতু দেওয়া আছে ধরো এটা 1 কিলোমিটার, এটা ধরো 1.5 কিলোমিটার, এটা ধরো 2.5 কিলোমিটার এবং এটা হচ্ছে আমাদের ধরো আবার 1 কিলোমিটার। দূরত্ব বের করতে কি করবা দেখো, তাহলে দূরত্ব ডি ইকুয়াল এখানে লিখবা আমাদের AB plus BC plus CD plus DE. So এখন আমরা মানগুলো বসাই দিই। 1 প্লাস বিসির মান হচ্ছে 1.5 কিলোমিটার আছে, আমরা এখন এত কিছু লিখতেছি না, শুধু আমরা এভাবে দিয়ে ফেললাম। এরপর সিডির মান আছে 2.5 এবং ডিইর মান আছে 1। সো এখন আমরা যোগ করে দিই। দেখো এখানে হচ্ছে আমাদের 4 5 6, 6 কিলোমিটার। তাহলে এই যে এ থেকে বি, এ থেকে ই পর্যন্ত আমাদের টোটাল দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার। এভাবে আমরা দূরত্বগুলো এমসিকিউ বের করতে পারি এবং সরণের যে ক্ষেত্রে সরণটা বলার আছে এটা আমরা এভাবে দেখব। অ্যান্ড এরপরে আমরা দূরত্ব সরণ গেল, এরপর আছে এখানে ভেক্টর রাশি এবং স্কেলার রাশি। ভেক্টর রাশি যেটা আছে, এই যে দেখো ভেক্টর রাশি এবং স্কেলার রাশি, যে রাশি প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাকে বলা হয় ভেক্টর রাশি। মান ও দিক উভয়ের প্রয়োজন। আর যে রাশি প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন তাকে বলা হয় স্কেলার রাশি। যেমন ধরো সময়, সময় এটা নির্ণয় করার জন্য আমাদের শুধুমাত্র মানই যথেষ্ট, দিকের কোনো প্রয়োজন নেই।
এরপর আছে আমাদের ধরো সরণ। সরণ প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন পড়বে, সুতরাং সরণ হবে ভেক্টর রাশি। সো আমাদের এই জায়গা থেকে ভেক্টর রাশি এবং স্কেলার রাশি কোনটি, নিচের কোনটি, এরকম এমসিকিউ কিন্তু এসে থাকে। সো এটা গেল, দূরত্ব গেল, সরণ গেল, স্কেলার রাশি, ভেক্টর রাশি। এরপর আসবে আমাদের ত্বরণ এবং মন্দন। ত্বরণটা হচ্ছে সময়ের সাথে বেগের পরিবর্তন বা বৃদ্ধি হইলে তখন হবে ত্বরণ, আর সময়ের সাথে বেগের হ্রাস পেলে তখন হবে মন্দন। ফর এক্সাম্পল ধরো একটা গাড়ি এখান থেকে স্টার্ট হয়েছে, এখান থেকে একটা গাড়ি যাচ্ছে, তো গাড়ি যাচ্ছে, আমাদের সময়ের সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে। এখানে ধরো সময় আছে, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এবং বেগটা আমাদের বেগের একক মিটার পার সেকেন্ড, এটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে সময়ের সাথে বেগ যদি বৃদ্ধি পায় তখন আমরা বলবো হচ্ছে ত্বরণ। ত্বরণকে প্রকাশ করি এ দ্বারা, প্লাস হবে এটা মান। আর যদি আমাদের সময়ের সাথে বেগের মানটা যদি আমাদের হ্রাস পায় সেক্ষেত্রে হবে মন্দন। ত্বরণ এবং মন্দনকে কিন্তু একই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। মাইনাস মন্দন মানে হচ্ছে ঋণাত্মক, এখানে আমাদের মানটা হবে ঋণাত্মক। ঋণাত্মক হলে আমরা বুঝতে পারবো যে এখানে আমাদের মন্দন হয়েছে। তাহলে আমরা ত্বরণ এবং মন্দনের কনসেপ্টটাও এখান থেকে মোটামুটি বুঝতে পারলাম। এখানে আমি শর্টে বলতেছি কারণ তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ সেক্ষেত্রে তোমার এত ডিটেলসে বলার দরকার নেই। ওকে, এরপরে দেখো আমরা যে কাজটা করব, গতির যে সমীকরণ আছে গতির সমীকরণগুলো আমাদের জানতে হবে। গতির সমীকরণ থেকে কিন্তু আমাদের গ এবং ঘ নাম্বারে প্রশ্নগুলো এসে থাকে এবং এমসিকিউ এসে থাকে। সো দেখো এখানে আমাদের গতির যে সমীকরণ আছে, গতির সমীকরণ হচ্ছে আমাদের চারটি। সো এটা মনে রাখতে হবে। দেখো V equal U plus AT, দুই নাম্বার হচ্ছে S equal U plus V divided 2 into T। এই জায়গাতে একটা ঘটনা আছে, সেটা একটু পরে বলে দিচ্ছি। তিন নাম্বার হচ্ছে V square equal U square plus 2 A S। চার নাম্বার হচ্ছে S equal UT plus half A T square. So আমাদের দেখো সমবেগের একটা সূত্র ছিল এস ইকুয়াল ভি টি, কথাকে বোঝা গিয়েছে? সো এখান থেকে দেখো আমাদের ভি সমান লেখা যায় U plus V divided 2। So এই যে আমরা লিখলাম V equal U plus V divided 2, আদি বেগ এবং শেষ বেগ দুটাকে গড় করে দিলাম, আমাদের এখানে টোটাল বেগ হয়ে যাচ্ছে। সো এই জায়গা থেকে আমাদের দেখো এই কনসেপ্টটা কিন্তু আমরা এভাবে সূত্রটা সাজাইছি, এস ইকুয়াল ভিটি। সো ভির জায়গাতে যদি আমরা এই যে U plus V divided 2 into A মানটা বসাই দিই তাহলে আমাদের কিন্তু এই সূত্রটা হয়ে যাচ্ছে। দেখো এখানে আমাদের এই যে ভির যে মানটা ছিল U plus V divided 2 into T, সমবেগের সূত্র যদি বলা হয় তখন আমরা এস ইকুয়াল ভিটি বলবো। মানে সমবেগে গাড়ি মানে বলতেছে যে একটা গাড়ি তোমার ধরো 10 মিটার পার সেকেন্ড বেগে এটা চলমান আছে। সো 10 মিটার পার সেকেন্ড বেগে চলমান আছে, এখানে সময়ের পরিবর্তন হচ্ছে কিন্তু বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। সেই যে বেগটা আছে 10 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের সমবেগ। আর যদি আমাদের সময়ের সাথে বেগের বৃদ্ধি হবে তখন হবে আমাদের ত্বরণ, যদি হ্রাস পায় তখন হবে আমাদের মন্দন। কেন এটা বলতেছি? কারণ এখানে আমাদের অঙ্ক আছে, সেই অঙ্কের ক্ষেত্রে এগুলো আমাদের জরুরি পড়বে। সো আমরা আশা করি সূত্রটা বুঝতে পেরেছি। এখানে দেখো আমাদের পাঁচটা রাশি আছে, রাশি আছে মাত্র পাঁচটা। দেখো S U V A T, তাহলে রাশি আছে মাত্র পাঁচটা, যেটাকে আমরা সুভাটো বলতে পারি। তাহলে এসতে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বা সরণ, যার একক হচ্ছে আমাদের মিটার। ধরো আমরা এটাকে সরণ দিলাম, যার একক হচ্ছে মিটার। ইউতে আদি বেগ, ইউতে আদি বেগ যার একক মিটার পার সেকেন্ড, এবং শেষ বেগ ভিতে হচ্ছে শেষ বেগ, বেগের একক all time metre per second. এতে হচ্ছে ত্বরণ, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং টিতে হচ্ছে সময়, সময়ের একক অল টাইম সেকেন্ড। কথা কি ক্লিয়ার? তাহলে আমরা সূত্র পাইলাম, সূত্রের প্রতীক পাইলাম, পরিচিতি পাইলাম। এখন দেখো এগুলো আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ত্বরণ, যেমন ধরো ত্বরণ আছে, ত্বরণের একক এবং মাত্রা এম এস এখানে ইনভার্স 2 কেন হইল সে ব্যাখ্যাটা যদি আমাদের চাই তখন আমরা কিভাবে দিব। দেখো প্রথমত তোমাকে আগে জানতে হবে কিছু একক মাত্রা আছে যেগুলো আমাদের কৌশলে বের করতে হবে, মুখস্থ করলে তো আমরা পারবো না, তাই না? সো দেখো আমরা এভাবে বলতে পারি, ধরো এটা আমরা কিভাবে বের করব, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ধরো ওয়াই অক্ষ। এক্স অক্ষে বসালাম আমি সময়, যার একক সেকেন্ড, এস লিখলে হয়, এস লিখলে অনেকে সরণ মনে করতে পারে, সো আমরা এসইসি লিখলাম। এখানে আমরা দিলাম বেগ, বেগের একক মিটার পার সেকেন্ড। সো সময়ের সাথে বেগের বৃদ্ধি বা পরিবর্তন, বইয়ের ভাষাটা কিন্তু অন্যরকম আছে, বাট আমরা আগে বোঝার জন্য আমাদের যে কনসেপ্টটা লাগবে সেটা আমরা ইউজ করতেছি। সময়ের সাথে বেগের বৃদ্ধি বা পরিবর্তন, এটাকে বলি আমরা ত্বরণ। সো আমাদের এই যে এটা দিলাম, এখানে যে সময় আমরা 1 2 3 4 5 সেকেন্ড মিনিট যেটাই দিই, এবং বেগ যদি 1 2 3 এখানে বৃদ্ধি করি তাহলে আমাদের হচ্ছে ত্বরণ। এই যে ত্বরণ যার একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই এককটা কেন আসলো, কিভাবে আসলো, সেই জিনিসটা এখন আমরা দেখব। শোনো তাহলে সময়, বেগ, ত্বরণ। সো আমরা এখানে লিখে ফেলি ত্বরণ সমান লেখা যাচ্ছে, তাহলে সময়টা চলে আসবে নিচে এবং বেগটা চলে যাবে ওপরে। সো বেগ সমান আমাদের কি লেখা যায় বলো তো? সরণ ভাগ সময়। বেগ সমান লেখা যায় সরণ সময়, আর নিচে আমাদের আছে সময়। কথা কি বোঝা গিয়েছে? দেখো তাহলে আমরা সরণকে রাখলাম, এখানে সময় সময় মিলে আমরা লিখতে পারি সময়ের ওপর স্কোয়ার। এখন সরণের একক এম, আর সময়ের একক হচ্ছে এস, ওপরে স্কোয়ার আছে। এখন দেখো এই দুইটাকে যখন আমরা নিচ থেকে উপরে নিয়ে যাব তখন মাইনাস চলে আসবে, এই যে এইরকম হয়েছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইটা হচ্ছে আমাদের একক। যদি আমরা মাত্রা বের করি তাহলে সেম ফরম্যাট, এখানে সরণের মাত্রা এল, সময়ের মাত্রা হচ্ছে টি, ওপরে স্কোয়ার আছে, এভাবে নিলে আমাদের হয়ে যাচ্ছে এল পার টি স্কোয়ার, এটা হয়ে গেল আমাদের মাত্রা। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবে যদি আমরা বেগেরটা বের করি, বেগেরটা আমরা বের করতে পারবো, দূরত্বটা বের করতে পারবো, এরপর আমাদের যে বেগ আছে বা আদার্স যেগুলো আছে সেগুলোর মাত্রাটা আমরা এই কনসেপ্টে কিন্তু বের করতে পারবো। সো এটা কিন্তু আমাদের জানা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এখন দেখো আমরা শিখব কিছু গাণিতিক প্রবলেম, তোমরা এখান থেকে দেখবা পেয়ে যাবা। আমাদের এই অধ্যায়ে পড়ন্ত বস্তু রিলেটেড সমীকরণ আছে, তার আগে আমরা দেখি গতির সমীকরণ থেকে আমাদের লেখচিত্র বা গ্রাফ আছে, সেই গ্রাফটা এখন দেখতে হবে। সো ধরো তোমরা যারা গ্রাফ অঙ্কন করতে পারো না তাদের ক্ষেত্রে আমি একটু দেখাই দিই, এখানে যে কোনো মান দেওয়া থাকতেই পারে। সো এরকম একটা ছক আমি অঙ্কন করলাম, অঙ্কন করার পর এখানে আমি দিয়ে ফেললাম সময়, সময়ের একক সেকেন্ড, যেটা আগে বলে ফেলেছি। এখানে আমি বসালাম বেগ, বেগের একক মিটার পার সেকেন্ড। এখন আমি মান বসাইব, সময় দিলাম 0 সেকেন্ড, বেগ দিলাম 0, এখানে সময় দিলাম আমি 2 সেকেন্ড, বেগ দিলাম আমি ধরো 4, সময় দিলাম 4 সেকেন্ড, বেগ দিলাম 8, সময় দিলাম 6 সেকেন্ড, বেগ দিলাম 8, সময় দিলাম 8 সেকেন্ড, বেগ দিলাম 8, সময় দিলাম 10 সেকেন্ড, বেগ দিলাম আমি 4, সময় এখানে দিলাম হচ্ছে 12 সেকেন্ড, বেগ দিলাম আমি 0 দিয়ে ফেললাম। ওকে, পরের অংশ আমার এখানে আর দেওয়ার দরকার নেই, এটা যে কোনোভাবে আমার হইতে পারে, আমি এখানে জাস্ট তোমাকে দেখানোর বোঝানোর জন্য দিলাম। এখন যদি তোমাকে প্রশ্ন বলে লেখচিত্র অঙ্কন করো, লেখচিত্র অঙ্কন করতে বললে অঙ্কন করো, এবং যদি তোমাকে এখানে বলা হয় যে 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, 2 নম্বর প্রশ্ন হতে পারে 8 সেকেন্ডে, 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত নির্ণয় করো। সো দেখো এখানে আমাদের দুইটা প্রশ্ন পেলাম, দুইটা প্রশ্ন আগে আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা সমাধান করব লেখচিত্র অঙ্কন করে কিভাবে। তাহলে আমি একটা অক্ষ দিলাম এক্স অক্ষ, উপরের দিকে অক্ষ দিলাম ওয়াই অক্ষ। সো এক্স অক্ষ দেবা, এখানে দেবা ওয়াই অক্ষ, নিচে বসাবা অল টাইম সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড যেটা আমরা বলছি। এখানে বসাবো বেগ, বেগের একক metre per second. So X অক্ষে বসাবো আমি সময়ের মান, ওয়াই অক্ষে বসাবো বেগের মান। সো দেখো তো এখানে প্রথম যে পয়েন্ট আছে সেখানে আমি দিলাম 0, এখানে আমাদের স্কেল দিয়ে টেনে নিতে হবে, স্কেল দিয়ে টানতে হবে। স্কেলে যতটুকু মান এখানে নেবো ওপরেও আমাদের ততটুকু নেবে। তো আমার কাছে স্কেল নেই, আমি হাত দিয়ে টেনে নিচ্ছি। সো প্রথমে আমাদের জিরোর পর সময় আছে 2 সেকেন্ড, 2 সেকেন্ডে বেগ গেছে কত? 4। সো আমাদের দেখো এই সময় এবং বেগ সোজাসুজি আমাদের স্কেল দিয়ে দাগ দিতে হবে হালকা করে, দেওয়ার পরে যে জায়গায় মিলিত হবে সেখানে আমরা বৃত্তটা বসাইব। কথা কি বোঝা গেছে? তাহলে ওয়াই অক্ষে, এক্স অক্ষে বসাইলাম সময়, ওয়াই অক্ষে বসালাম আমরা বেগ। সো সময় এবং বেগ যে জায়গায় মিলিত হবে সেই জায়গায় আমরা এরকম করে বৃত্তগুলো একটু দিয়ে ফেলি। এরপর আছে আমাদের কত সেকেন্ড? 4 সেকেন্ড। 4 সেকেন্ডে বেগ কত হয়েছে? 8। সো আমি দিলাম এবং এরকম ডট ডট দিয়ে আমার যে জায়গায় মিলিত হলো সেই জায়গায় আমি এরকম বৃত্ত দিয়ে দিলাম। এরপর আছে 6 সেকেন্ড, 6 সেকেন্ডও বেগ আছে 8। সো আমি এখানে দিয়ে ফেললাম। এরপর 8 সেকেন্ডে বেগ আছে 8, সো আমার এখানে ডেফিনেটলি যাচ্ছে, দিয়ে ফেললাম। এরপর 10 সেকেন্ডে বেগ এসেছে আমার 4-এ, সো আমি এখানে এই বরাবর দিয়ে ফেললাম এবং আমার হয়েছে 12 সেকেন্ডে বেগ হয়েছে 0, আমি দিলাম। দেওয়ার ফলে এখন যে কাজটা করতে হবে, আমার এই বরাবর টান দিয়ে দিতে হবে স্কেল দিয়ে। তো আমি স্কেল দিয়ে এগুলোকে এখন আমি যোগ করে দিলাম। এই যে আমাদের এটা একটু এই সোজা যাবে, হ্যাঁ, স্কেল দিয়ে টানলে এরকম বাঁকা হওয়ার কথা নয়। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই লেখচিত্র। তাহলে সময় এবং বেগের মানটা বসাবো। এখন দেখো এটার আমাদের কিছু বিশ্লেষণ আছে, সে বিশ্লেষণটা দেখি। সময়ের সাথে আমরা এর আগে বলেছিলাম বেগের পরিবর্তন বা বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। সো এটাকে আমরা ধরে নিলাম কথার কথা এ বিন্দু, এটাকে ধরে নিলাম বি বিন্দু, এটাকে ধরে নিলাম সি বিন্দু, এটাকে ধরে নিলাম ডি বিন্দু। তাহলে এ থেকে বি অংশে আমাদের কি হয়েছে, সময়ের সাথে বেগ ডেফিনেটলি বৃদ্ধি পাইছে, সুতরাং এটা হবে আমাদের ত্বরণ। এবং সরণ সমত্বরণে যদি সমত্বরণ কাকে বলা হয়, সময়ের সাথে আমাদের বেগটা যদি সমান হারে বৃদ্ধি পাতে থাকে তাহলে সেটা হবে সমত্বরণ। সো এখানে 0 4 8, তার মানে এটা আমাদের সমত্বরণ হয়ে যাবে। কথা কি বোঝা গিয়েছে? এরপর দেখো বি থেকে সি বিন্দুতে এসেছে, আমাদের সময় পরিবর্তন হয়েছে কিন্তু বেগের কি পরিবর্তন হয়েছে? বেগের পরিবর্তন হয় না, বেগ কিন্তু 8ই ছিল। সো এই জায়গায় হয়ে যাবে সমবেগ। এবং সি থেকে ডিতে গিয়ে আমার গাড়ি যখন ব্রেক কষেছে তখন আমাদের বেগের মানটা আস্তে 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 হ্রাস পেয়েছে। সো এই জায়গাতে আমাদের হয়ে যাবে মন্দন হবে। সমান হারে যদি আমাদের বেগটা কমে যায় তখন হবে সমমন্দন, আর যদি আমাদের অসমভাবে হয়েছে তাহলে অসমমন্দন হবে, যেটা হোক আর কি। তো আমাদের ত্বরণ, সমবেগ, মন্দন এই জিনিসটা আমরা বুঝতে পারছি এই লেখচিত্র থেকে। এখন এই যে অঙ্কন করলাম, অঙ্কন করার পরে এটা কিন্তু বিশ্লেষণ চাবে যে কিভাবে অঙ্কন করলাম। সো এটার নিচে তুমি এখন এটার বিশ্লেষণ দেবা যে আমি এভাবে এভাবে অঙ্কন করলাম। একটা সিকিউ প্রশ্ন দেখলে তুমি বুঝতে পারবা জ্যামিতিতে যেভাবে বিশ্লেষণটা আমরা করি, অঙ্কনের বিবরণ সেটা দিলে আমাদের হয়ে যাবে। তো আশা করি আমাদের মেইন থিমটা আমরা কিন্তু অঙ্কন করতে পেরেছি। অঙ্কন যদি করতে পারি তাহলে আমরা বিশ্লেষণটা কিন্তু আমরা দিতেই পারবো। এরপরে দেখো আমাদের যে প্রশ্ন বলছে যে 8 সেকেন্ডে, 2 নম্বর প্রশ্ন, 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো আমরা এখানে দেখো যে লেখচিত্রটা অঙ্কন করেছিলাম সেই লেখচিত্রের উপর ডিপেন্ড করেই আমাদের কিন্তু এটা হবে। সো একটা জিনিস তোমাকে বলি, যদি আমাদের সমবেগে যায়, সমবেগ ঘটনা একটা, আর সমত্বরণ যায় তাহলে ঘটনাটা আর একটা। সো আমাদের দেখো এখানে 0 থেকে আমাদের নিতে হবে 8 সেকেন্ড পর্যন্ত। 8 সেকেন্ড পর্যন্ত নিতে গেলে আমি দেখতেছি বেগ 0 4 8 এ পর্যন্ত আমার ঘটনা হলো একরকম, তারপরে গিয়ে দেখতেছি 4 থেকে 8 সেকেন্ড পর্যন্ত আমাদের বেগ আছে সমান। তাহলে আমাদের এখানে কন্ডিশন আছে দুইটা, একটা আছে হচ্ছে ত্বরণের ঘটনা আর একটা হচ্ছে সমবেগের ঘটনা। তো ত্বরণের ক্ষেত্রে আমাদের সূত্র বসাতে একরকম এবং বেগের ক্ষেত্রে সমবেগের ক্ষেত্রে সূত্র বসাতে অন্যরকম। সো এক্ষেত্রে আমাদের দুইটা পার্টি অঙ্কটা করতে হবে। প্রথমে দেখো আমাদের যে কাজটা করতে হবে, ত্বরণের মানটা বের করতে হবে। সো এখানে আমরা লিখতে পারি এখানে আদিবেগ u equal 0 metre per second, শেষ বেগ ভি ইকুয়াল, আমরা এখানে লিখব প্রথম 4 সেকেন্ডের ক্ষেত্রে, এখানে লিখতে হবে প্রথম 4 সেকেন্ড এর ক্ষেত্রে। কেন প্রথম 4 সেকেন্ডের ক্ষেত্রে? 4 সেকেন্ড আমাদের বেগটা বৃদ্ধি পেয়েছে, তার মানে এখানে আমাদের ত্বরণ কাজ করেছে। সো ভির মান হবে এখানে আমাদের 8 মিটার পার সেকেন্ড এবং এখানে আমাদের সময়ের মান দেওয়া আছে কত বলতো, 0 থেকে 4 বাদ দিলে 4 সেকেন্ড হয়, ডিরেক্ট আমরা লিখে ফেললাম সেকেন্ড, এবং A equal what, S equal what, S1 দিয়ে ফেললাম, কারণ আমাদের এখানে দুইটা অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। সো আমরা জানি, এই যে দেখো আমরা জানি A equal V minus U divided T ত্বরণের, এগুলো তোমরা জানো। সো এগুলো অত আর বিশ্লেষণ না করি। ভির মানটা আছে দেখো 8, ইউ এর মান 0 এবং টির মানটা আছে আমাদের কত বলো তো, টির মানটা আছে 4। সো টোটাল মিলে 8 ডিভাইডেড 4 দিলে হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কারণ ত্বরণের মান হচ্ছে, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটুকু আমরা বুঝতে পারলাম। এখন দেখো আমাদের একটা সূত্র আছে S equal U plus UT plus half A T square, এটা বসাতে হবে। ইউ এর মান কত দেওয়া ছিল 0, টির মানটা কত আছে, টির মান 4, সো 0-র সাথে 4 গুণ করলে 0 হয়ে যায়। হাফ আছে হাফ দিলাম, প্লাস দিলাম, এর মানটা 2 পাইছি, এটা আমাদের বের করার দরকার ছিল, এবং টির মানটা 4, তারপরে স্কোয়ার। সো দেখো এটার মান হচ্ছে 0, এখানে হচ্ছে আমাদের হাফ আছে, হাফ দিয়ে ফেললাম, এবং এখানে আমাদের 2 আছে, ইন্টু দিলাম, 4 4 হচ্ছে 16, 16 দুগুণ 32, 32কে হাফ করলে হয়ে যাচ্ছে আমাদের 32 32। S1 এর মান হচ্ছে আমাদের 32 মিটার। এরপরে দেখো আমাদের পরবর্তী যে স্টেপ আছে সেইটুকু আমাদের করতে হবে। পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে, 4 সেকেন্ডের ক্ষেত্রে পরবর্তী 4 সেকেন্ড কিন্তু আমাদের সমবেগে গিয়েছে, কারণ এই যে বেগটা দেখো 8 8 আছে না, সো দেখো এখানে ভি হবে কিন্তু আমাদের 8 মিটার পার সেকেন্ড এবং আমাদের সময় হবে 8 মাইনাস 4 সমান সমান হচ্ছে 4 সেকেন্ড। কথা ক্লিয়ার? এবং S2 equal what. So আমরা জানি এখানে সমবেগের ক্ষেত্রে সমবেগে চলে, 4 সেকেন্ড সমবেগে চলে পরবর্তী 4 second. So S2 equal VT, ভির মান আছে আমাদের 8 ইন্টু টির মান 4, তাহলে 4 8টা 32, সরণের একক অতিক্রান্ত দূরত্বের একক হচ্ছে মিটার। অতএব আমরা লিখতে পারি প্রথম 8 সেকেন্ডে, প্রথম 8 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত এখানে হয়তো একই লেখার উপরে উঠে গিয়েছে, তোমরা একটু বোঝার চেষ্টা করো। S equal S1 plus S2। So S ওয়ানের মান আমরা পাইছি 32 মানে 32, এস টুর মান পাইছি আমরা 32। সো 32 32 আমাদের হয়ে যাচ্ছে 64 মিটার। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। তাকে আমি আরেকবার বলে দিই, যদি এরকম ফরম্যাট দেওয়া থাকে 8 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বা এরকম একটা স্ট্রাকচার থাকে, এটা কিন্তু আমরা মেইন টাইপটা দেখার চেষ্টা করতেছি। আদি বেগের মান বসাবো, শেষ বেগের মান বসাবো, টির মান বসাবো এবং এর মান বের করে নিতে হবে, এস ওয়ানের মান বের করতে হবে। So A equal V minus UT by T, ভির মান বসালাম, ইউর মান বসালাম, টির মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার পেলাম। এই ত্বরণটা কেন লাগলো? কারণ এই যে আমাদের এখানে আমাদের লাগবে S equal UT plus half T square, U এর মান আছে, টির মান আছে, কিন্তু এর মানটা ছিল না। সো এই জন্য আমরা ত্বরণটা বের করে নিচ্ছি এবং ক্যালকুলেশন করলে আমরা 32 মিটার পেয়ে যাচ্ছি। পরবর্তী যখন সমবেগ যাবে তখন এস ইকুয়াল ভিটি আমাদের বসাতে হবে। যেহেতু এখানে এস ওয়ান ইউজ করছি সেক্ষেত্রে আমরা এখানে এস টু বসাবো। ভির মানটা দেওয়া ছিল আমাদের 8 এবং টির মানটা আমাদের 8 থেকে 4 বাদ দিলে বাকি 4 সেকেন্ড থাকে, সেটা লিখে ফেলেছি S two equal what. So V two S two equal V T, ভির মান বসালাম, টির মান বসালাম, কাহিনী শেষ। এখন প্রথম 8 সেকেন্ড মানে প্রথম থেকে 8 সেকেন্ড পর্যন্ত আমাদের যে অতিক্রান্ত দূরত্ব হয়েছে সেটাকে আমরা লিখলাম S equal S one plus S two, S ওয়ানের মান বসালাম, এস টুর মান বসালাম, দুইটা যোগ করে দিলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে এইভাবে যদি প্রশ্নগুলো আসে তাহলে আমরা এভাবে অ্যান্সার করবো। এখানে আরেকটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে তম সেকেন্ড। তম সেকেন্ড যদি বলা হয় তাহলে এক্সাক্ট যেই সেকেন্ড বলবে, যেমন ধরো তোমাকে ষষ্ঠ সেকেন্ড বলা হতে পারে। ষষ্ঠ সেকেন্ড যদি বলা হয় তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, আগে ত্বরণের মানটা আমাদের দেখতে হবে ত্বরণের মান আছে কিনা। ত্বরণের মান থাকলে ত্বরণের মান আমরা তো ইউজ করলাম, আর যদি না থাকে তাহলে আমরা বের করব। করার পরে আমাকে ষষ্ঠ সেকেন্ড বললে পঞ্চম সেকেন্ড আগে বের করে নিতে হবে। পঞ্চম সেকেন্ড এই যে এই সূত্র দিয়ে আমাদের টির মানটাতে শুধু টির জায়গাতে আমাদের 5 সেকেন্ড বসাবো, ত্বরণের মান না থাকলে তো আমরা বের করে নিলাম। 5 সেকেন্ড বের করবো এবং পরে বের করার পরে সেই 6 নাম্বার সেকেন্ড বের করার পরে আমরা দেখবো যে ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাদের ওই যে 6 থেকে 5 বাদ দিলে যেইটুকু হবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। এখান থেকে আমাদের মোটামুটি কনসেপ্টগুলো বোঝা হয়ে গিয়েছে। এরপরে এই অধ্যায়ে আমাদের থাকে পড়ন্ত বস্তু রিলেটেড একই ব্যাপারের সূত্রগুলো থাকে। সো সেই ক্ষেত্রে আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা জিনিস আছে, ধরো তোমার আমরা এখানে লিখে ফেলছিলাম S equal U plus VT, পড়ন্ত বস্তুর সূত্রে এস এর জায়গায় আসবে এইচ, ইউ ইউ রয়ে যাবে, ভির জায়গাতে ভি রয়ে যাবে, টির জায়গাতে টি রয়ে যাবে। এখন দেখো এটা চলে গেছে। এরপর আছে আমাদের আরও কিছু সূত্র আছে, V square equal U square plus 2 AS লিখছিলাম। পরন্ত বস্তুতে চলে যাবে V square equal U square plus 2 জায়গাতে 2 রয়ে গেল, এর পরিবর্তে হবে জি এবং এস এর পরিবর্তে হবে এইচ। কথা কি ক্লিয়ার? এবং এখন একটা জিনিস আছে, এই যে জি আছে, জির একটা মান আছে আমাদের সূত্রে, এখন বলতে পারে অনেকে যে প্লাস হইতে পারে মাইনাস হতে পারে। কখন প্লাস হবে কখন মাইনাস হবে? যদি আমাদের কোনো একটা বস্তু ওপর থেকে নিচের দিকে পড়ে তখন আমাদের জির মানটা হবে প্লাস, এবং নিচ থেকে যদি ওপরের দিকে আমরা নিক্ষিপ্ত করি তখন জির মানটা হবে মাইনাস। সেই ক্ষেত্রে আমরা এখানে প্লাস মাইনাস ইউজ করব। মাইনাসটা কখন ইউজ করব? যখন আমরা নিচ থেকে কোনো বস্তুকে ওপরের দিকে নিক্ষেপ করব তখন ইউজ করব জিতে মাইনাস, এবং আমাদের ওপর থেকে যদি নিচের দিকে পড়ে তখন আমরা ইউজ করব প্লাস। কথা কি বোঝা গিয়েছে? তাহলে আমরা গতির সমীকরণ যদি জানি, পড়ন্ত বস্তুর রিলেটেড যে সমীকরণগুলো আছে সেগুলো আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। তাহলে তোমরা এই অধ্যায় থেকে পড়ন্ত বস্তুর যে সূত্র তিনটা আছে সেই সূত্র তিনটা তোমরা দেখে নেবা। মেইন যে বাংলা কথাগুলো আছে সেইখান থেকে এমসিকিউ হয় এবং সিকিউ হওয়ার কথা আছে, এবং এই যে ওভারঅল যে ব্যাপারগুলো আছে আরও কিছু অনেকগুলো ঘটনাগুলো আছে, তোমরা এগুলো জানো। সো এগুলো একটু তোমরা ওভারঅল চেক করবা, দেখবা তোমার গতি অধ্যায় থেকে তোমার মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা এখান থেকে সিকিউ এবং এমসিকিউ পেয়ে যাবে এবং ক খ এখান থেকে আসবে। সো আজকের ক্লাস এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।